শাকিব খান আনপ্যারালাল একজন অ্যাক্টর, একদম আনপ্যারালাল। শুনেন, শাকিব খান বিরুদ্ধে কিন্তু আমি অনেক কথা বলেছি, অনেক সময় বলিও, কিন্তু তার মানে কি এটা মিথ্যা যে শাকিব খান সুপারস্টার না? এটা কি বলার শক্তি বা সাহস বা মিথ্যে আমার বলা উচিত? আপনারাই বলেন। ও সুপারস্টার, আনপ্যারালাল। আরে ভাই, সিনেমা হচ্ছে, চলছে কি হচ্ছে তো, প্রতি সিনেমা হচ্ছে। আমি তো প্রথমেই বলে দিলাম যে এখনকার দিনে আপনি যখন, আজকে আপনি জিন্সের প্যান্ট পরেন, পরেন না? ভালো গেঞ্জি পরেন, ভালো জুতো পরেন, তাই না? সিনেমা তো সেরকম, সারা পৃথিবী এখন ভালো ভালো ছবি বানাচ্ছে। এখন আমরা 50 লাখ টাকায় ছবি বানাবো, 10টা ছবি বানাইলো 5 কোটি টাকায়, এই 10টা ছবি চলবে, আপনি কি করে সিকিউরিটি দিবেন? ছবি ছবির মতো বানাতে হবে, তাই না? তাহলে ছবি চলবে। তবে বানাচ্ছে, এই যে রানিং যে ব্যাপারগুলো, এটা হলে একসময় ভালো প্রযোজক আসবে, ভালো ছবিও তৈরি হবে, এত অস্থিরতার কিছু নাই। কিন্তু এখনই যদি আপনি বিদেশি ছবি এনে দেন, আমাদের শিল্পীদেরকে ঘুম পাড়িয়ে দেন, তাহলে কেমনে হবে ভাই? বাইরের ছবি, বোম্বের ছবি আসলে আমাদের ক্ষতি হবে না? কিভাবে বললেন? একটা বোম্বের ছবি বানাতে 200-300 কোটি টাকা লাগে, আমাদের বাংলাদেশের একটা ছবি বানাতে ম্যাক্সিমাম 2 কোটি বা 3 কোটি টাকা লাগে। 3 কোটি টাকার একটা ছবি কি করে 100, 150, 200 কোটি টাকার ছবির সাথে বাজি লাগবে? আপনি বলেন আমাকে। একটা বাংলাদেশের ছোট্ট ঘোড়া আর একটা অ্যারাবিয়ান ঘোড়া যদি একসাথে দৌড় দেয়, কি করে বাংলাদেশের ঘোড়াটা সেই অ্যারাবিয়ান ঘোড়ার সাথে জিতবে? আপনি আমাকে বলেন। শুধু একটা উদ্ভট কথা এবং আতেলি কথা, মানে আতেলি কথা বুঝেন, মানে বুদ্ধিদীপ্ত কথা বলা যায় খুব সহজে, কর্মে বোঝা যায় পরিস্থিতি কোথায়। আজকে আমাদের সিনেমা হল কটা কটা সিনেমা হল আছে আমাদের? কি কেমন ছবি বানানো হচ্ছে আপনারা দেখেন না? তাহলে এই ছবিগুলো কিভাবে তার টাকাটা, যে টাকাটা 2 কোটি টাকা একটা ছবি বানাবে, একটা বোম্বের ছবি সঙ্গে সঙ্গে রিলিজ হলো, সেই 2 কোটি টাকা ঘরে কি প্রযোজক নিতে পারবে? তার মানে আপনারা কি চাচ্ছেন যে বাংলাদেশের প্রযোজকরা ছবি করা বন্ধ করে দেয়, বাংলাদেশের প্রযোজক যারা ছবি বানায় তারাই বিদেশি ছবি নিয়ে আসুক, এটাই তো চাচ্ছেন আপনারা। মানে আমাদের বাঙালি সংস্কৃতি সবকিছু আপনারা ধ্বংস করতে চাচ্ছেন। এটা কি মনে করেন আমরা বুঝি না? আমরা কি এতই বোকা? এই কাজটা কেন করলেন? আমি তো বলি নাই যে বাংলা ছবি চলবে না, কলকাতার বাংলা ছবি চলুক, আমাদের বাংলা ছবিও নিয়ে যাক কলকাতায়, তাহলে না আদান প্রদানটা হবে। এখন সবগুলো ছবির নায়িকা বিদেশি কথাটা আমি ঠিক মানতে পারলাম না। হয়তো শাকিব খানের ছবির নায়িকা হয়তো একটা বিদেশি। এখন আপনি একটা নায়িকাকে নিয়ে সবগুলি ছবির নায়িকা বিদেশি বানায় দিলেন, হ্যাঁ, ওটা হয়তো প্রযোজকের কাছে মনে হয়েছে বাইরের নায়িকা দরকার, আমাদের নায়িকারা হয়তো ওর যেভাবে কাজটা চাচ্ছে প্রযোজক বা পরিচালক, সেভাবে হয়তো আমার নায়িকারা পারবে না করতে, এর জন্য হয়তো নিচ্ছে। এটা নিয়ে আমি কথা বলব। মানে নায়ক ওই দেশ থেকে আসতে পারে, নায়িকা ওই দেশ থেকে যেতে পারে, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু কলকাতার বাংলা ছবিও যদি আমার দেশে চলে, আমার বাংলা ছবি কলকাতায় চালাতে হবে। আর বিদেশি কোনো ছবি আমি বাংলাদেশে আশা করি না, কারণ এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্টেট বন্ধ করে দিয়ে গেছেন। এটা আমি প্রধানমন্ত্রীর কাছে হাত জোড় করে বলছি, এই পারমিশন গুলো যারা দিয়েছে, আমি প্রধানমন্ত্রীর কাছে হাত জোড় করে বলছি, প্রধানমন্ত্রী আপনি দয়া করে একটু দেখুন, এটা আমাদের সংস্কৃতিকে নষ্ট করার বুদ্ধি করেছে এরা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।